কেশপুর ব্লক অফিসে আজ অনুষ্ঠিত হল ভোটার তালিকা সংশোধন বা স্পেশাল ইনসেন্টিভ রিভিশন নিয়ে এক সর্বদলীয় বৈঠক। বৈঠকে BDO Masud Karim Sheikh, joint BDO Soumik Singha সহ প্রশাসনের আধিকারিকদের পাশাপাশি উপস্থিত ছিলেন বিজেপি, সিপিআইএম ও সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের জনপ্রতিনিধিরা। আলোচনায় মূলত 2002 ও 2025 সালের ভোটার তালিকার মধ্যে ম্যাপিং প্রক্রিয়া, মৃত ভোটারদের নাম বাদ দেওয়া এবং নতুন ভোটারদের নাম অন্তর্ভুক্তির বিষয়ে বিস্তারিত আলোচনা হয়। বিজেপির পক্ষ থেকে বক্তব্য রাখেন কেশপুর বিধানসভার কনভেনার ও বিএলএ 1 শ্রী অজয় কৃষ্ণ প্রধান। তিনি বলেন, কেশপুর ব্লকে ইতিমধ্যেই 70% ভোটার ম্যাপিং সম্পন্ন হয়েছে। যেখানে 2002 সালের তালিকার সঙ্গে নাম মিলছে না, সেখানে 13টি ডকুমেন্টস জমা দিলেই সমস্যা মিটে যাবে। যাদের নাম 2002 সালে ওঠেনি, তারা হয়তো তখন অপ্রাপ্তবয়স্ক ছিলেন বা অন্য এলাকা থেকে এসেছেন। অযথা বিভ্রান্তি সৃষ্টি করা হচ্ছে, কিন্তু বাস্তবে কোনো জটিলতা নেই। তিনি জনগণকে বিভ্রান্ত না হয়ে নির্ভয়ে সংশোধন প্রক্রিয়ায় অংশ নিতে আহ্বান জানান। সিপিআইএমের জেলা নেতা সৈয়দ নিয়ামত হোসেন বলেন, ভোটার তালিকা থেকে মৃতদের নাম বাদ দেওয়া এবং নতুন যোগ্য ভোটারদের অন্তর্ভুক্ত করা অত্যন্ত জরুরি। এজন্য একটি পুঙ্খানুপুঙ্খ ঝাড়াই বাছাই প্রয়োজন। 18 বছর বা তার বেশি বয়সী প্রত্যেক নাগরিকই ভোটার হওয়ার যোগ্য। মাধ্যমিক সার্টিফিকেট থাকলে তা ব্যবহার করা যাবে, না থাকলে অন্যান্য নথিতে নাম তোলা সম্ভব। তিনি আরও বলেন, এটি 2002 সালের মতোই একটি প্রক্রিয়া, যেখানে কর্মীরা বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহ করেছিলেন। এখানে সবাই কেশপুরবাসী, কোনো বাইরের মানুষ নেই, ভয়ের কিছু নেই। সঠিক প্রক্রিয়া অনুসরণ করলে প্রত্যেক বৈধ নাগরিকের নাম থাকবে। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ব্লক সভাপতি প্রদ্যুৎ পাঁজা জানান, আগামী 4 নভেম্বর থেকে পুরো দমে ভোটার তালিকা সংশোধনের কাজ শুরু হয়ে যাবে। যাদের নাম 1, 2 বা 3 নম্বর তালিকায় রয়েছে বা নেই, তাদের কোনো অসুবিধা হবে না। আমরা 100% ভোটার রেজিস্ট্রেশন ফর্ম পূরণ করাবো। তিনি আরও বলেন, যাদের নোটিশ যাবে তারা ডকুমেন্টস জমা দিলেই তাদের নাম নিশ্চিতভাবে থাকবে। প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতে এবং নির্দিষ্ট ডিপিতে সহায়তা কেন্দ্র খোলা থাকবে। কোনো বৈধ ভোটারের নাম বাদ দেওয়ার চেষ্টা হলে তৃণমূল কংগ্রেস তার সফল হতে দেবে না। দলের বিএলও প্রধান ও নেতারা মাঠে ময়দানে থেকে বৈধ ভোটারদের সুরক্ষা দেবেন। বৈঠকের শেষে তিন দলের প্রতিনিধিরা একমত হন যে ভোটার তালিকা সংশোধনের কাজ স্বচ্ছ, নিরপেক্ষ, ভয়মুক্ত পরিবেশে সম্পন্ন করা হবে। প্রশাসনের পক্ষ থেকেও জানানো হয়, কেশপুরে কোনো বড় সমস্যা হবে না। তিন দলের বক্তব্যে একটাই বার্তা স্পষ্ট, বিভ্রান্তি নয়, সচেতনতা বাড়িয়ে নাগরিকদের গণতান্ত্রিক অধিকার নিশ্চিত করাই এখন প্রধান লক্ষ্য। এ বিষয়ে প্রশাসনিক আধিকারিকদের কোনো বক্তব্য পাওয়া যায়নি।
বাড়ি বাড়ি গিয়ে তখন ভোটার লিস্টে কাজ যারা করেছিল তারা তো বাড়ি বাড়ি গিয়ে নামের তালিকা তৈরি করেছিল। এটা তার বিকল্প কিছু না, এটা সেইটাই যে মৃত বাদ যাবে, যারা প্রকৃত ভোটার তারা ভোটার লিস্টে নাম তুলবে। তার ফরম্যাট ইত্যাদি যা দিয়েছে সেগুলো পূরণ করতে হবে। যে যার ফটোকপি চিটিয়ে দু কপি করে ফরম্যাট পূরণ করবে, জমা দেবে।
এবং আলোচনায় আরও কি
বাইরে যদি কেউ থাকে তাকে একটা সময় দেওয়া হবে, তাকে আসতে হবে।
ভোটার
বাংলাদেশি একটাও নেই, সব কেশপুরবাসী, ভোটার লিস্টে নাম উঠবে।
উঠে এসেছে 2002 আর 2025-এর মধ্যে ম্যাপিং, তাতে আমাদের কেশপুর ব্লকে 70% ম্যাপিং হয়েছে।
আর বাদবাকি যেটা হচ্ছে ডকুমেন্টস, 13টা ডকুমেন্টসের কথা বলা হয়েছে, এই 13টা ডকুমেন্টসে যার মিলবে সে আবার নতুন করে ভোটার তালিকায় নাম উঠে যাবে। যাদের 2002-এ নাম উঠেনি, তার আগে তাদের বয়স হয়তো 17 ছিল, তাহলে সেই সমস্ত ব্যক্তিরা আছে, বা কিছু শিফটিং ভোটার তারা অন্য দূর থেকে এসেছে, তো সেগুলো মিলে গেলেই হবে। ওনার জন্য তো দেওয়া আছে, 13টা ডকুমেন্টস দিতে হবে, কোনো অসুবিধা নেই। অযথা বিভ্রান্তি। কেশপুরে আমার মনে হয় যে এখানে মিলেই যাবে সকলে, কারণ এখানে কোনো অসুবিধা হবে না। এত তো দাদু ঠাকুমা বাবা মা এদের যদি 2002-এ নাম থাকে তাদের তো আপসেই নাম এসে যাবে, কিছু অসুবিধা নেই। এ তো অযথা বিভ্রান্তি করা হচ্ছে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম অজয় কৃষ্ণ প্রধান, ভারতীয় জনতা পার্টির কেশপুর বিধানসভার কনভেনার এবং এখন BLA 1।
কি পার্টি থেকে?
নির্বাচন কমিশনার সেটা পার্সু করলো আমাদের মধ্যে এবং আমরাও বিএলও যারা আছে তাদের সঙ্গে আমাদের বিএলএদেরকে কোঅপারেশন করে কাজ করতে যে হবে সেটা আমরা উপলব্ধি করলাম। এবং স্বাভাবিকভাবে গোটা কেশপুর ব্লক জুড়ে কোথাও যাতে কোনো বৈধ ভোটার কোনোভাবে বাদ না যায় সে বিষয়ে আমাদের সবারই লক্ষ্য রাখা উচিত এবং আমরা লক্ষ্য রাখবো দায়িত্বের সঙ্গে, যাতে করে কোনোভাবেই কোনো বৈধ ভোটার কোনো চক্রান্তের শিকার হয়ে বাদ না যায়। এটাই আমাদের মূল।